সিলেট। এপিসোড 1-এ আপনারা দেখেছেন ঢাকা থেকে নরসিংদীর গল্পটা। এপিসোড 2 ছিল ট্রেনের ছাদে করে সিলেট পর্যন্ত পৌঁছানো। এটা হতে যাচ্ছে ফাইনাল এপিসোড, এপিসোড 3, যেটা শুরু হয় সকালের নাস্তা দিয়ে।
এখন আমরা আছি
পাঁচ ভাই রেস্টুরেন্টে, যেটা এখানে অনেক ফেমাস। নাস্তা শেষ করে হাঁটাধরি গন্তব্য সাদা পাথর। আরে না, হেঁটে যাব না, আমরা এখন যাচ্ছি কি জানি একটা মোড়ে, কারণ সেখানেই পাওয়া যায় বিআরটিসি বাসের টিকিট, যেইটাতে করে আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথর।
ওটা 5 ঘন্টা লাগে লই, অন্তত 4 ঘন্টা লাগে লই, তাও লই কি রে লই আবার হয়।
সহমত। উঠতেই হোটেল নিয়ে আবার আমি আর জাহিদ বাদে সবাই হোটেলের বিপক্ষ।
বাকবিতণ্ডা চলতেছে।
রাতের মধ্যে ঢাকায় ব্যাক করতে হবে, কারণ আগামীকাল কয়েকজনের পরীক্ষা। যেই টপিকটা এখন পাল্টে গিয়ে দাঁড়াইছে নরসিংদী ভার্সেস বরিশালে
যাই হোক,
মধ্যে যে আর্গুমেন্টটা ছিল এটা শেষ। এখন সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমি তো কাউরে ঘুমাইতে দিতে পারি না। হোটেল নেওয়া হয় নাই, কিসের ঘুম, ঘুরতে আসছি ঘুরবো। 1-2 দিন না ঘুমালে নাকি কিছুই হয় না।
তাই ক্যামেরাটা অন করে সবাইকে ভূগোল পড়াচ্ছি, ক্যামেরা অন থাকলে ভূগোল পড়েও সবাই। এই টপিকগুলো প্রত্যেকটা সার্কেলেই কমন, সার্কেলের বাইরে যেটা ভ্যালুলেস। হোটেলের বিপক্ষে থাকায় সবাইরে বুঝাচ্ছি ঘুরতে আসছি ঘুরবো, খাওয়া যাবে না, ঘুমানো যাবে না, গোসল করা যাবে না। আমরা সবাই জানি সাদা পাথর পৌঁছাতে পারলে আমাদের সবার ঘুম ক্লান্তি সব চলে যাবে। যত দ্রুত সময়ের মধ্যে পৌঁছানো যায় আমরা সাদা পাথর পৌঁছানোর ট্রাই করতেছি, কিন্তু বাস তো আর আমরা ড্রাইভ করতেছি না, তাই বুঝতেই পারতেছেন।
যাত্রাপথে ছোট ছোট চা বাগান, পাহাড়, নতুন জায়গা, কার না ভালো লাগে? আমারও ভালো লাগছে। ছোটখাটো একটা ন্যাপ নিতে পারলে ভালো হতো।
তো ফাইনালি আমরা সাদা পাথর পৌঁছাইছি, এখন আমরা নৌকায় উঠবো।
মূলত এখান থেকে নৌকায় করে সাদা পাথরে যাইতে হবে, আর এই পুরা জায়গাটাই সাদা পাথর ধরা হয়। বার্গেনিং এক্সপার্ট হৃদয় সৌরভ নৌকাটা ভাড়া করছে। ওদের বার্গেনিং নিয়ে আমাদের কোনোই সন্দেহ নাই, কারণ দামে কম মানে ভালোটা ওরা ভালো করেই চেনে।
আমরা এই যাই কয়জনই, আর নাই, আর নাই।
সাদা পাথর পৌঁছে আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হলো এখানে ফোন চার্জে দেওয়ার কোনো উপায় নাই। সারা রাত জার্নি করে আসার কারণে ফোনটা চার্জে দেওয়া হয়নি, যার কারণে ফোনের চার্জ খুব একটা নাই। এখন কতক্ষণ যে ফোনটা সার্ভাইভ করে এটাই প্রশ্ন। এই নৌকা আমাদের নামায় দিয়ে গেল একটা চরে, যেখানে সাদা তো দূরের কথা, পাথরও নাই। এখান থেকে আরো আমাদের 500-700 মিটার হাঁটতে হবে, যেখানে গেলে আমরা সাদা পাথর পাবো। কয়েক পা এগিয়ে যেতে আমরা দেখতে পেলাম কয়েকটা ঘোড়া। জিজ্ঞেস করলাম কত দিতে হবে পাথরগুলা যেখানটায় আছে সেখানটায় পৌঁছে দেওয়ার জন্য। দাম শুনে মনে হলো আর কয়েক টাকা অ্যাড করলে একটা নতুন ঘোড়াই কেনা যাবে।
বাংলাদেশের প্রত্যেকটা দর্শনীয় স্থানের এই একটাই কমন দৃশ্য যে প্রত্যেকটা টুরিস্ট স্পটে এরা দর্শনার্থীদের এক প্রকার লুটে পুটে খাইতে চায়।
সকাল 8টা 9টার মাঝামাঝি সময় আমরা এখানটায় এসে পৌঁছাইছি, আর আজ দিনটা শুক্রবার। এই হাঁটু পানিতে গোসল করতে দেখলাম অনেককে। পাথরগুলো অমসৃণ এবং পিচ্ছিল, তাই ঠিক মতো হাঁটাও যাচ্ছে না। আমার হাঁটু পানিতে গোসল করার কোনো আগ্রহ নাই। দেখলাম সবাইকে পানিতে নেমে ছবি উঠাচ্ছে, যার কারণে আমিও নামছি। পানিগুলা স্বচ্ছ এবং ঠান্ডা। বরিশালে
আমার পিছনে কুয়াশার চাদর পেরিয়ে যে বড় বড় পাহাড়গুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এইসব আমাদের হতে পারত। রেড ক্লিফের আগে একটা গালি বসায় নিয়েন, রেড ক্লিফ এই সব পাহাড় ইন্ডিয়াকে দিয়ে দিছে, যেটা দেখে আমাদের আফসোস গালির সীমা নাই। ইতিহাস বড়ই নিষ্ঠুর। আচ্ছা, এই পাথরগুলা কই থেকে আসে? অ্যাকর্ডিং টু গুগল, ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ধলাই নদের জলস্রোতে সাদা পাথর ভেসে আসে।
অতপর সন্ধ্যা পূর্ব সময় আমরা সাদাপাথর থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা করি।
ইচ্ছা ছিল দুই একটা দিন থাকার, কিন্তু সেটা আর হলো না।
গত রাতেও ঘুম হয়নি, দিনেও ঘুম হয়নি, যার কারণে বাসে উঠতেই ঘুমায় যায়। পরে যে সিলেট পৌঁছে আমার ঘুম ভাঙে। আমাদের এই 24 ঘন্টার জার্নিটা এসে শেষ হয় হজরত শাহজালাল রহমাতুল্লাহর মাজারে। এখান থেকে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হয় যে আমরা ঢাকার উদ্দেশ্যে ফিরছি। শুক্রিয়া শেষ অবধি সাথে থাকার জন্য।